দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্ডার গাভাস্কার ট্রফিতে অস্ট্রেলিয়া বনাম ভারতের মধ্যেকার দ্বিতীয় টেস্ট ম্যাচটা চলতেছে। এক কথায় বলতে গেলে ভারতের হার নিশ্চিত বলা যাবে না, যেহেতু দলটা হচ্ছে ভারত, টিম ইন্ডিয়া কি পরিমাণ স্ট্রং, যে কোনো সময় ঘুরে দাঁড়ানোর মতো সক্ষমতা রাখে টিম ইন্ডিয়া, সেটা আমরা সবাই বেশ ভালো করে জানি। তবে আপাত দৃষ্টিতে যেইটা মনে হচ্ছে ভারত অনেকটা পিছিয়ে আছে, তো সেই ব্যাপারেই কিছু কথা বলবো। তো আমার এই ভিডিওতে যারা নতুন আছেন দর্শক, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো কথা বলছিলাম বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে। এই যে সিরিজটা চলতেছে, আমি ফার্স্টেই বলেছি আর এর আগেও এই ব্যাপারে অনেকগুলো ভিডিও করা আছে যে এই সিরিজটা ভারতের জন্য আসলে কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা আমরা সবাই জানি। তো দর্শক দেখেন, আপনার ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের যদি আপনার ফাইনাল খেলতে হয় তাহলে ভারতকে বলেছিলাম যে 4টা টেস্ট জিততে হবে 5টার মধ্যে। এখন মনে হচ্ছে 4টা না জিতলেও চলবে, 3টা জিততে হবে। তার মানে ভারতকে আসলে সিরিজটাই জিততে হবে। কিন্তু ভারতের যেভাবে খেলতেছে, আমার কাছে মনে হচ্ছে যেন ভারতের জন্য সেই কাজটা অনেক বেশি কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। তো দেখেন যেটা ঘটছে সেটা হচ্ছে অ্যাডিলেডে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। অ্যাডিলেডে খেলতে নেমে ভারত প্রথম ইনিংসে 180 রানে অল আউট হয়ে গেছে। আপনার মিচেল স্টার্ক 6টা উইকেট নিয়েছেন একাই, তার সাথে স্কট বল্যান্ড, প্যাট কামিন্স ওনারাও উইকেট পেয়েছেন। তো কথা হচ্ছে যে প্রথম ইনিংসটাতে ভারত কিছুটা ভুল করে ফেলছে। সেটা যে ভুলটা করে ফেলছে সেটা হচ্ছে গিয়ে, আপনারা যদি খেয়াল করে থাকেন প্রথম টেস্ট ম্যাচে ভারত কিন্তু যে লাইন লেন্থে বল করেছে, এই টেস্ট ম্যাচটাতে স্পেশালি ভারত অনেক বেশি বাইরের অফ স্টাম্পের বাইরে বল করেছে, যেটা অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা খুব ভালোভাবে নেগোশিয়েট করে গেছে। বাট আমার কাছে মনে হয় উইকেট টু উইকেট বোলিং করলেই সেটা অনেক বেশি সুবিধা হতো। আমি আমার লাস্ট ভিডিওটাতে একটা কথা বলেছিলাম যে অস্ট্রেলিয়ার জন্য সবচাইতে ভালো যে জিনিসটা হচ্ছে, ভালো খেলবে যার দিকে নজর থাকবে সেটা নজর রাখা উচিত ছিল ভারতের টিম ম্যানেজমেন্ট, ভারতের ক্রিকেটাররা হয়তো বা সেই জিনিসটা মিস করে গেছেন কোথাও, যে ট্রাভিস হেডের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে দেখেন, ট্রাভিস হেড ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেছে ঠিক আছে, বাট তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু অনেক বেশি বছর যাবৎ যে খেলছেন তা কিন্তু না। বাট ট্রাভিস হেড যে জিনিসটা করছেন সেটা হচ্ছে এখনও পর্যন্ত টি-20, ওডিআই, তারপরে টেস্ট মিলায় এখনও পর্যন্ত ভারতের এগেনস্টে 18-19টা ইনিংস খেলছে। সেইখানটাতে ভারতের এগেনস্টে তার অ্যাভারেজ হচ্ছে 61 প্লাস, 61 অ্যাভারেজে সে ব্যাটিং করছে ভারতের এগেনস্টে। সেটা টি-20 হোক, ওডিআই হোক বা টেস্ট হোক, যে কোনো ফরম্যাটেই হোক। অন্যদিকে ওভারঅল অন্যান্য টিমের এগেনস্টে তার অ্যাভারেজ হচ্ছে 36 কি 37 এরকম। তাহলে সেটা বুঝতে হবে যে সেই প্লেয়ারটা পার্টিকুলার ট্রাভিস হেড ভারতের এগেনস্টে কি পরিমাণ পছন্দ করে ব্যাটিংটা করতে। তো এইদিকে হয়তোবা তারা মিস করে গেছে ট্রাভিস হেডকে আউট করার জন্য কি প্ল্যান করেছিল আমি জানি না। যেইখানটাতে অস্ট্রেলিয়া তাদের প্রথম ইনিংসে 337 রান করেছে সব কয়টা উইকেট হারিয়ে, জাসপ্রীত বুমরা 4টা উইকেট নিয়েছেন, মোহাম্মদ সিরাজও 4টা উইকেট নিয়েছেন। বাট কথা হচ্ছে জাসপ্রীত বুমরা যেই লেন্থে বল করছে 2.5 ইকোনমিতে ভাই, সেখানে হর্ষিত রানা এবং মোহাম্মদ সিরাজ কিন্তু হর্ষিত রানা তো 5-এর উপরে করে রান দিচ্ছেন ওভার প্রতি, আর মোহাম্মদ সিরাজও 5-এর কাছাকাছি করে রান দিচ্ছেন। আমার কাছে মনে হয় যখন যেই মুহূর্তটাতে অস্ট্রেলিয়া চড়াও হয়েছিল ভারতের উপরে, সেইখানটাতে ভারতের বোলারদের অ্যাটলিস্ট লাইনটা ঠিক করার দরকার ছিল। ট্রাভিস হেড কি করছেন, 337 রানের মধ্যে 140 রান তিনি একাই করছেন। 141 বলে ওয়ানডে স্টাইলে ব্যাটিং করে 140 রান করছেন, যেটা অস্ট্রেলিয়াকে প্রথম ইনিংসে ভারতের এগেনস্টে 180 করছিল ভারত, আর ওরা করছে হচ্ছে অস্ট্রেলিয়া করছে 337, তার মানে 157 রানের একটা ভাইটাল ভাইটাল ভেরি ভাইটাল একটা লিড পেয়ে গেছে আপনার এই অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে। তো কি হয়েছে দেখেন, আসলে ভারতের যেই ইয়েতে ব্যাটিং করার কথা ছিল, ভারত কিন্তু আবারও ফ্লপ করছে। ভারত সেইভাবে ব্যাটিংটা করতে পারে নাই। রোহিত শর্মা, বিরাট কোহলির ফর্ম নিয়ে বিশাল একটা জটিলতা চলতেছে। তারা ফর্মে না ফিরলে আমার কাছে মনে হচ্ছে না ভারতের পক্ষে এই সিরিজটা জেতা সম্ভব হবে। পারতে গত টেস্টে যদি আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, সেখানটাতে দর্শক বিরাট কোহলি একটা 100 মেরেছিল, তো ইন্ডিয়া কিন্তু টেস্ট ম্যাচটাও জিতেছিল। তো এইখানটাতে বিরাট কোহলি কিংবা রোহিত শর্মা এদের কাউকে না কাউকে তো ঘুরে দাঁড়াতেই হবে। দলের মোস্ট সিনিয়র প্লেয়ার হচ্ছেন তারা, সিনিয়র ব্যাটার হচ্ছেন তারা, স্টার ব্যাটার হচ্ছেন তারা। তো তারা যদি এই মুহূর্তটাতে আসলে নিজেদেরকে মেলে ধরতে না পারেন, তাহলে ভারতের পক্ষে সিরিজ জেতা তো দূরের কথা, টেস্ট ম্যাচ জেতাটাও প্রায় অসম্ভব হয়ে পড়বে অস্ট্রেলিয়ার মাটিতে। তো যত দ্রুত সম্ভব তাদেরকে কামব্যাক করতে হবে। তো ভারত কিন্তু আসলে দর্শক এখনও টেস্ট ম্যাচটা হেরে যায় নাই। ভারত 28 রান পিছিয়ে আছে এখনও, 156 রান, 157 রান থেকে 128 রানে ভারতের পড়ে গেছে হচ্ছে 5-5টা wicket, very very vital wicket পড়ে গেছে। তো আসলে কি বলবো, এখনও কিন্তু উইকেটে টিকে আছেন ঋষভ পান্ত, নীতিশ কুমার রেড্ডি, ভেরি পজিটিভলি তারা ব্যাটিংটা করছেন। দুজনই মোটামুটি ডাবল স্কোরে পৌঁছে গেছেন, 28-29-এর মতো রান করছেন ঋষভ পান্ত, ওইদিকে নীতিশ কুমার রেড্ডি 15-16 রান করে ফেলছেন। তো আমার কাছে মনে হয় আগামীকালকের মর্নিং সেশনটা যদি কোনো রকমে সামহাও এই দুইজন প্লেয়ার ট্যাকেল করে দিতে পারে, আমার কাছে মনে হয় যে ম্যাচটা অনেক মজার হয়ে উঠতে পারে। কারণ because you never know যে কি থেকে কি ঘটতে পারে। ভারত যখন প্রথম টেস্ট ম্যাচে 150 রান করেছিল, সেখানটাতে প্রথম ইনিংস অস্ট্রেলিয়াকে কিন্তু 104 রান অল আউট করে দিয়েছে, 46 রানে লিড পাইছিল। তো আপনি এটা বলতে পারেন না যদি ভারত সামহাও 100 রানের একটা লিড দিতে পারে বা 100-150 রানের একটা লিড দিতে পারে, সেই ম্যাচটা ভারত হেরে যাবে, এটা আপনি বলতে পারেন না। Because আমি আগেই একটা কথা বলছি, এটা হচ্ছে টিম ইন্ডিয়া। এখন ঋষভ পান্ত ব্যাটিং করতেছেন, আর ঋষভ পান্ত 2020-21-এ কি করছেন এই বর্ডার গাভাস্কার ট্রফিতে, ওই আমরা সবাই সেটার উইটনেস আছি যারা খেলা দেখেছি।
মানে কি অ্যাগ্রেশন নিয়ে তিনি ব্যাটিংটা করছে। আমার কাছে মনে হচ্ছে যে এখানে Rishabh Pant is very important for team India, Nitish Kumar Reddy as well as তারপরে আপনার আরও যারা আছেন শেষের দিকের আপনার বোলাররাই তো আছেন, রবিচন্দ্রন অশ্বিন একমাত্র রিকগনাইজড ব্যাটসম্যান হিসাবে আছেন, অলরাউন্ডার হিসাবে দলে আছেন। তারপরে আর কে ব্যাটিং করবেন, জসপ্রীত বুমরা, হর্ষিত রানা আর হচ্ছেন মোহাম্মদ সিরাজ। আসলে ব্যাটিংটা খুব একটা বেশি বাকি নাই। তো কি বলবেন আপনারা দর্শক, ভারত কি ম্যাচটা হেরেই গেছে নাকি শেষ পর্যন্ত ভারত লড়াইয়ের একটা প্রচেষ্টা দেখাবে? যারা আমার এই ভিডিওটা এতক্ষণ যাবত দেখলেন তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাই দিবেন যে আসলে ভারত কি এই টেস্ট ম্যাচটা হেরেই যাচ্ছে নাকি ভারত শেষমেশ একটা লড়াই দেখিয়েই দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।